সবজি পোলাও বা vegetable pulao. Hello viewers, welcome to Meghla Nur B D channel ও পেজে। আজ আমি আপনাদের মাঝে আবারও নতুন একটি রেসিপি নিয়ে হাজির হলাম। আমার আজকের রেসিপি হলো সবজি পোলাও বা ভেজিটেবলস পোলাও। এই সবজি পোলাওটা অসম্ভব মজাদার হয়ে থাকে। ভিডিওটি স্কিপ না করে পুরো রেসিপিটি দেখার অনুরোধ রইল। সবজি পোলাও তৈরির জন্য আমি একটি কড়াইতে তেল দিয়ে নিয়েছি হাফ কাপ। তেলটা গরম হলে এর মধ্যে দারুচিনি দিয়ে নিচ্ছি তিন পিস, এলাচ দিয়ে নিচ্ছি পাঁচ পিস, লবঙ্গ দিয়ে নিচ্ছি চার পিস, তেজপাতা দিয়ে নিচ্ছি তিন পিস, পেঁয়াজ কুচি দিয়ে নিচ্ছি এক কাপ। পেঁয়াজ কুচিটা দিয়ে দুই তিন মিনিট সময় নিয়ে তেলের মধ্যে ভেজে নিচ্ছি। মশলাগুলো দিয়ে নেড়েচেড়ে ভেজে নিব। আস্ত জিরা দিয়ে নিচ্ছি ওয়ান থার্ড চা চামচ, কাঁচামরিচ ফালি দিয়ে নিচ্ছি আট পিস। দুই তিন মিনিট সময় নিয়ে মরিচটাকে পেঁয়াজের সাথে নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। পোলাওয়ের চাল দিয়ে নিচ্ছি তিন কাপ। চালটা ভালো করে ধুয়ে ছাঁকনিতে ছেঁকে রেখে দিয়েছিলাম বিশ থেকে পঁচিশ মিনিট সময় নিয়ে। এবারে চালগুলো কড়াইতে দিয়ে নিচ্ছি। এখন চালের মধ্যে আদা বাটা দিয়ে নিচ্ছি এক চা চামচ ও রসুন বাটা দিয়ে নিচ্ছি এক চা চামচ। নেড়েচেড়ে ভালো করে চালের সাথে মিশিয়ে নিচ্ছি। এবারে চালগুলোকে খুব ভালো করে তেলের মধ্যে ভেজে নিচ্ছি। চালটাকে ততক্ষণ পর্যন্ত ভেজে নিব যতক্ষণ পর্যন্ত সুগন্ধ বের না হয়। চালের মধ্যে গোলমরিচ গুঁড়ো দিয়ে নিচ্ছি ওয়ান থার্ড চা চামচ, গরম মশলা গুঁড়ো দিয়ে নিচ্ছি হাফ চা চামচ। গরম মশলাটাকে নেড়েচেড়ে চালের সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আপনি যদি পোলাওতে সবজি ব্যবহার করেন তাহলে এক কাপ চালের মধ্যে দুই কাপ পানি দিতে হবে। এখন আমি তিন কাপ চালের মধ্যে ছয় কাপ গরম পানি দিয়ে নিচ্ছি। পোলাওর মধ্যে দুধ দেওয়ার আগে দুধটাকে খুব ভালো করে জাল করে নিতে হবে। এখন পোলাওর মধ্যে লিকুইড দুধ দিয়ে নিচ্ছি এক কাপ। চালের মধ্যে লবণ দিয়ে নিচ্ছি স্বাদ মতো। চালের মধ্যে চিনি দিয়ে নিচ্ছি এক চা চামচ। এবারে চালটাকে নেড়েচেড়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। চালটাকে খুব ভালো করে জাল করে নিচ্ছি বলক আসার আগ পর্যন্ত। এখন একে একে সবগুলো সবজি আমি চালের মধ্যে দিয়ে দিব। চালের মধ্যে আলু দিয়ে নিচ্ছি এক কাপ, ফুলকপি দিয়ে নিচ্ছি এক কাপ, গাজর দিয়ে নিচ্ছি এক কাপ, বাঁধাকপি দিয়ে নিচ্ছি এক কাপ। সবজিগুলো দিয়ে নেড়েচেড়ে চালের সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। নেড়েচেড়ে মিশিয়ে মাঝারি আঁচে জাল করে নিব দুই মিনিট সময় নিয়ে। পানিটা যখন একদম শুকিয়ে চালের গায়ে লেগে আসবে, কেওড়া জল দিয়ে নিচ্ছি চালের মধ্যে দুই চা চামচ। চালের মধ্যে মটরশুঁটি দিয়ে নিচ্ছি এক কাপ। মটরশুঁটিটা নেড়েচেড়ে চালের সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি সবগুলো সবজি হালকা ভাপ দিয়ে তেলের মধ্যে হালকা ভেজে নিয়েছিলাম। আপনারা চাইলে না ভেজেও সবজিগুলো দিতে পারেন। এখন ঢাকনা দিয়ে ঢেকে উচ্চতাপে রান্না করব পাঁচ মিনিট সময় নিয়ে এবং ঢাকনা দিয়ে পানিটা শুকিয়ে যাওয়ার আগ পর্যন্ত অপেক্ষা করব। পানিটা প্রায় শুকিয়ে গিয়েছে। এখন এর মধ্যে ঘি দিয়ে নিচ্ছি দুই টেবিল চামচ। আস্ত কাঁচামরিচ দিয়ে নিচ্ছি ফ্লেভারের জন্য চার পিস। পোলাওয়ের মধ্যে ধনিয়া পাতা কুচি দিয়ে নিচ্ছি স্বাদ মতো। এবারে ঢাকনা দিয়ে ঢেকে কম আঁচে দমে রেখে দিব পনেরো মিনিট সময় নিয়ে। পনেরো মিনিটের মধ্যে ঢাকনা খোলা যাবে না। পনেরো মিনিট পরে ঢাকনাটা উঠিয়ে পোলাওটাকে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল মজাদার সবজি পোলাও বা ভেজিটেবল পোলাও। এই রেসিপিটি ফলো করে আপনারা খুব সহজেই তৈরি করে নিতে পারবেন সবজি পোলাও বা ভেজিটেবল পোলাও। এই মজাদার রেসিপিটি কেমন লেগেছে আপনাদের কাছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এখন গরম গরম পরিবেশনের পালা। আপনারা কে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখবেন। যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেননি ও ফেসবুক পেজ ফলো দেননি অবশ্যই ফলো দিয়ে আসবেন। তো আজকের রেসিপি এই পর্যন্তই। আপনাদের মাঝে দেখা হবে আবার অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।